পুরুষের অন্ডকোষে একটি রোগ দেখা দেয়, সেটি হচ্ছে ভেরিকোসিল। পুরুষের অন্ডকোষের যখন রগগুলো ফুলে যায়, শিরাগুলো কুচিয়ে থাকে, দড়ির মতো পেঁচিয়ে থাকে, ব্যথা করে, অনেক সময় অন্ডকোষ দুটির জায়গায় তিনটি মনে হয়, কোনো অন্ডকোষ ছোট হয়ে যায়, বড় হয়ে যায়। এই রোগ দেখা দিলে এই রোগের নাম হচ্ছে ভেরিকোসিল। ভেরিকোসিল আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায় যে আপনার ভেরিকোসিল হয়েছে কিনা, অথবা অভিজ্ঞ কোনো চিকিৎসকের শরণাপন্ন হলে উনি সেটি দেখে আপনাকে বলতে পারবে যে আপনার ভেরিকোসিল রোগ হয়েছে কিনা। বন্ধুরা, আপনার ভেরিকোসিল রোগ হলে আপনি কি করবেন এবং কি করবেন না, আজকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভেরিকোসিল রোগ হলে আপনি চা কফি একেবারেই খাবেন না, গরুর মাংস খাবেন না এবং ভেরিকোসিল রোগ দেখা দিলে আপনি যেটি করবেন না সেটি হচ্ছে ভাজা পোড়া খাওয়া যাবে না, স্পাইসি ফুড খাওয়া যাবে না। স্পাইসি ফুড যেগুলো বেশি প্রসেস ফুড, এগুলো খাওয়া থেকে আপনি বিরত থাকুন। এবং এই অন্ডকোষের রগ ফুলে গেলে, ব্যথা করলে, এই ভেরিকোসিল রোগ দেখা দিলে আপনি ভুনা মাংস কষানো কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন, অতিরিক্ত ঝাল মরিচ দিয়ে খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভেরিকোসিল রোগ দেখা দিলে আপনি কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাওয়া থেকে বিরত থাকুন। কোনো উত্তেজক সেক্সুয়াল কোনো যৌন উত্তেজক কোনো ওষুধ ওয়ান টাইম খাওয়া থেকে আপনি বিরত থাকুন। এছাড়া আপনি যেটি করবেন, টাইট ফিটিং কাপড় পরবেন না এবং ঢিলে ঢালা কাপড় পরবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন। ঢিলে ঢালা কাপড় পরবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। মনে রাখবেন, আপনার ব্লাড সার্কুলেশন দরকার, এখানে যেন ভেন্টিলেশন ঠিক থাকে সেদিকটাতে আপনি লক্ষ্য রাখবেন। বন্ধুরা, এই সমস্যা দেখা দিলে আপনি দ্রুত একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হবেন, কেননা হোমিওপ্যাথি চিকিৎসকই একমাত্র আপনাকে এই রোগ থেকে প্রপার ট্রিটমেন্ট দিতে পারে এবং বিনা অপারেশনে স্টেপ বাই স্টেপ আপনাকে ধারাবাহিকভাবে চিকিৎসা প্রদান করে আপনাকে অপারেশন ছাড়াই পরিপূর্ণভাবে সুস্থতার দিকে নিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, ভেরিকোসিল রোগ দেখা দিলে আপনি যৌন উত্তেজক ঔষধ একেবারেই খাবেন না, মাস্টারবেশন করবেন না, অর্থাৎ নিজে নিজে বীর্য বের করতে যাবেন না, হস্তমৈথুন করা থেকে বিরত থাকুন, অতিরিক্ত স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকুন। যাদের এই রোগ হয়েছে তারা অবিবাহিত যদি কেউ হয়ে থাকেন, সুস্থ না হওয়া পর্যন্ত বিবাহের বন্ধনে আবদ্ধ হবেন না। ভেরিকোসিল রোগ দেখা দিলে তাদের ম্যান ইনফার্টিলিটি দেখা দেয়, পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনি অবিবাহিত হয়ে থাকলে যতক্ষণ পর্যন্ত এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থ হতে পারছেন না ততক্ষণ পর্যন্ত আপনি বিবাহ করবেন না। মনে রাখবেন, হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন এবং যেটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ভেরিকোসিল রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন সেই প্রত্যাশা বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয়ে অবশ্যই কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।